ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। <clears throat> আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরুশ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 275। ওং জয় গুরু। আসাম মঠ, 28/10/30। কল্যাণ বরেষু পরম সুবাসী রাস্তাম্বিশেষ। তোমার পত্র পাইয়া সবিশেষ জ্ঞাত হইলাম। হিন্দুরা বলে, ইচ্ছা করিয়া চাকুরি ছাড়িলে তাহার কষ্ট হইয়া থাকে। অবশ্য চাকুরিজীবী বাঙালির এই কথার সত্যতা কতটুকু জানি না।
লোকে সুখের জন্য চাকুরি করে। তুমি চাকুরিতে যেসব দুঃখের কথা লিখিয়াছ, তাহাতে চাকুরি ছাড়িয়া অন্য চেষ্টা দেখা মন্দ নহে। এখনও যুবক তুমি, সুতরাং অন্যরকম চেষ্টা দেখিতে পারো। তবে তোমার অর্থভাগ্য ভালো নহে। যেদিকেই যাও, কোনরূপে টিকিয়া থাকিতে পারিবে মাত্র, বিশেষ সুবিধা হইবে না। অত্র কুশল। তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।